নমস্কার, কথা ও কাহিনীতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পাঠের জন্য বেছে নিয়েছি একটি চিঠি। না, সত্যিকার চিঠি নয়, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিপ্রদাস উপন্যাসের পঁচিশতম পরিচ্ছেদে বন্দনাকে লেখা দ্বিজদাসের চিঠি। চিঠিটি আমার হৃদয় ছুঁয়ে গেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন পাঠ শুরু করা যাক। সুচরিতাসু, আপনার যাবার দিনটি মনে পড়ে। উঠানে গাড়ি দাঁড়িয়ে বললেন মাঝে মাঝে খবর দিতে। বললুম, কুড়ে মানুষ আমি, চিঠিপত্র লেখা সহজে আসেও না, ভালো লিখতেও জানি নে, এবার বরঞ্চ আর কাউকে দিয়ে যান। শুনে অবাক হয়ে চেয়ে রইলেন। তারপরে গাড়িতে গিয়ে উঠে বসলেন, দ্বিতীয় অনুরোধ করলেন না। হয়তো ভাবলেন, অসৌজন্য যাকে এমন সময়ও একটা ভালো কথা মুখে আনতে দেয় না, তাকে আর বলবার কি আছে। আমি এমনিই বটে, তবু আশা ছিল লিখতেই যদি হয় যেন এমন কিছু লিখতে পারি যা খবরের চেয়ে বড়, সে লেখা যেন অনায়াসে আমার সকল অপরাধের মার্জনা চেয়ে নিতে পারে। মনে ভাবতুম, মানুষের জন্যে কি শুধু অভাবিত দুঃখই আছে, অভাবিত সুখ কি জগতে নেই? দাদার ইষ্টদেবতাও চোখ বুজেই থাকবেন, চেয়ে কখনো দেখবেন না। অঘটন যা ঘটল সেই হবে চিরস্থায়ী, তাকে টলাবার শক্তি কোথাও নেই। দেখা গেল নেই, সে শক্তি কোথাও নেই। না টললেন ভগবান, না টললে তার ভক্ত। নির্বাত নিষ্কম্প দীপশিখা আজও তেমনি ঊর্ধ্ব মুখে জ্বলছে, জ্যোতির কণামাত্র অপচয়ও ঘটেনি। এ প্রসঙ্গ কেন তাই বলি। তিন দিন হলো দাদা বাড়ি ফিরে এসেছেন। সকালে যখন গাড়ি থেকে নামলেন, তার পিছনে নামলে বাসু, খালি পা, গলায় উত্তরীয়। গাড়ি ফিরে চলে গেল, আর কেউ নামল না। সকালে রোদে ছাদে দাঁড়িয়েছিলুম, চোখের সম্মুখে সমস্ত পৃথিবী হয়ে এলো অন্ধকার, ঠিক অমাবস্যা রাত্রির মতো। বোধ করি মিনিট দুই হবে, তারপরে আবার সব দেখতে পেলুম, আবার সব স্পষ্ট হয়ে এলো। এমন যে হয় এর আগে আমি জানতুম না। নিচে নেমে এলুম। দাদা বললেন, তোর বৌদি কাল সকালে মারা গেছেন দ্বিজু, হাতে টাকা কড়ি বিশেষ নেই, সামান্যভাবে তাঁর শ্রাদ্ধের আয়োজন করে দে। মা কোথায়? ঢাকায়, তার মেয়ের বাড়িতে। ঢাকায়?
একটু চুপ করে থেকে বললেন, কি জানি আসতে হয়তো পারবেন না, কিন্তু মাতৃদায় জানিয়ে বাসু তাকে চিঠি দেয় যেন। বললুম, দেবে বই কি। বাসু ছুটে এসে আমার গলা জড়িয়ে বুকে মুখ লুকালো, তারপরে কেঁদে উঠল। সে কান্নারও যেমন ভাষা নেই, চিঠিতে সে প্রকাশ করারও তেমনি ভাষা নেই। শিকারের জন্তু মরার আগে তার শেষ নালিশ রেখে যায় যে ভাষায়, অনেকটা তেমনি। তাকে কোলে নিয়ে ছুটে পালিয়ে এলুম নিজের ঘরে। সে তেমনি করে কাঁদতে লাগলো বুকে মুখ রেখে। মনে মনে বললুম, ওরে বাসু, লোকসানের দিক দিয়ে তুই যে বেশি হারালি তা নয়, আরেকজনের ক্ষতির মাত্রা তোকেও ছাপিয়ে গেল। তবু তোকে বোঝবার লোক পাবে, কিন্তু সে পাবে না। শুধু একটা আশা, বন্দনা যদি বোঝেন। এমন কতক্ষণ গেল। শেষে চোখ মুছিয়ে দিয়ে বললুম, ভয় নেই রে, মা না থাক, বাপ না থাক, কিন্তু রইলুম আমি। ঋণ তাদের শোধ দিতে পারবো না, কিন্তু অস্বীকার করব না কখনো। আজ সবচেয়ে ব্যথা, সবচেয়ে ক্ষতির দিনে এই রইল তোর কাকার শপথ। কিন্তু এ নিয়ে আর কথা বাড়াবো না, কথার আছেই বাকি। ছেলেবেলায় বাবা বলতেন গোয়ার, মা বলতেন চুয়ার। কতবার রাগ করেছেন দাদা, অনাদরে অবহেলায় কতদিন এ বাড়ি হয়ে উঠেছে বিষ। তখন বৌদিদি এসেছেন কাছে, বলেছেন, ঠাকুরপো কি চাই বলো তো ভাই? রাগ করে জবাব দিয়েছি, কিছু চাই নে বৌদি, আমি চলে যাব এখান থেকে। কবে গো? আজই। শুধু হেসে বলেছেন, হুকুম নেই যাবার, যাও তো দেখি আমার অবাধ্য হয়ে। আর যাওয়া হয়নি। কিন্তু সেই যাবার দিন যখন সত্যি এলো, তখন তিনি গেলেন চলে। ভাবি, কেবল আমার জন্যেই হুকুম? তাকে হুকুম করবার কি কেউ ছিল না জগতে? দাদাকে জিজ্ঞাসা করলুম, কি করে ঘটল? বললেন, কলকাতাতেই শরীর খারাপ হলো, বোধহয় মনে মনে খুবই ভাবত। নিয়ে গেলাম পশ্চিমে, কিন্তু সুবিধে কোথাও হলো না। শেষে হরিদ্বারে পড়লেন জ্বরে, নিয়ে চলে এলাম কাশিতে, সেইখানেই মারা গেলেন। ব্যাস। জিজ্ঞাসা করলুম, চিকিৎসা হয়েছিল দাদা? বললেন, যথাসম্ভব হয়েছিল, কিন্তু এই যথাটুকু যে কতটুকু সে দাদা নিজে ছাড়া আর কেউ জানে না। ইচ্ছে হলো বলি, আমাকে এত বড় শাস্তি দিলেন কেন, কি করেছিল মামি? কিন্তু তার মুখের পানে চেয়ে এ প্রশ্ন আমার মুখে এলো না। জিজ্ঞাসা করলুম, তিনি কাউকে কিছু বলে যাননি দাদা? বললেন, হ্যাঁ, মৃত্যুর ঘণ্টা দশেক পূর্ব পর্যন্ত চেতনা ছিল। জিজ্ঞেস করলুম, সতী মাকে কিছু বলবে? বললে না। আমাকে? না। দ্বিজুকে? হ্যাঁ, তাকে আমার আশীর্বাদ দিও, বলো সবই রইল।
ছুটে পালিয়ে এলুম বৌদিদির শূন্য ঘরে। ছবি তোলাতে তার ভারী লজ্জা ছিল, শুধু ছিল একখানি লুকানো তার আলমারির আড়ালে আমারই তোলা ছবি। সুমুখে দাঁড়িয়ে বললুম, ধন্য হয়ে গেছি বৌদি, বুঝেছি তোমার হুকুম। এত শীঘ্র চলে যাবে ভাবিনি, কিন্তু কোথাও যদি থাকো দেখতে পাবে তোমার আদেশ অবহেলা করিনি। শুধু এই শক্তি দিও তোমার শোকে কারো কাছে আমার চোখের জল যেন না পড়ে। কিন্তু আজ এই পর্যন্ত তার কথা। এবার আমি যাবার সময় অনুরোধ করেছিলেন বিবাহ করতে, কারণ এত ভার একলা বইতে পারবো না, সঙ্গীর দরকার। সেই সঙ্গী হবে মৈত্রেয়ী, এই ছিল আপনার মনে। আপত্তি করিনি, ভেবেছিলাম সংসারে পনেরো আনা আনন্দই যদি ঘুচল, এক আনার জন্যে আর টানাটানি করব না। কিন্তু সেও আর হয় না। বৌদিদির মৃত্যু এনে দিলে অলঙ্ঘ বাধা। কিসের বাধা? মৈত্রেয়ী ভার নিতে পারে, পারে না সে বোঝা বইতে, এটা জানতে পেরেছি। কিন্তু আমার এবার সেই বোঝাই হলো ভারী। তবু বলবো, বিপদের দিনে সে আমাদের অনেক করেছে, তার কাছে আমি কৃতজ্ঞ। সময় যদি আসে তার ঋণ ভুলব না। কাল অনেক রাত্রে ঘুম ভেঙে বাসু উঠল কেঁদে। তাকে ঘুম পাড়িয়ে গেলুম দাদার ঘরে। দেখি তখনও জেগে বসে বই পড়ছেন। কি বই দাদা? দাদা বই মুড়ে রেখে হেসে বললেন, কি করতে এসেছিস বল? তার পানে চেয়ে যা বলতে এসেছিলুম বলা হলো না। ভাবলুম ঘুমের ঘোরে বাসু কেঁদেছে, তাতে বিপ্রদাসের কি? অন্য কথা মনে এলো, বললুম, শ্রাদ্ধের পর কোথায় থাকবেন দাদা? কলকাতায়? বললেন, না রে, যাব তীর্থ ভ্রমণে। ফিরবেন কবে? দাদা আবার একটু হেসে বললেন, ফিরব না। স্তব্ধ হয়ে তার মুখের পানে চেয়ে দাঁড়িয়ে রইল। সন্দেহ রইল না যে এ সংকল্প টলবে না, দাদা সংসার ত্যাগ করবেন। কিন্তু অনুনয় বিনয় কাঁদা কাটা কার কাছে? এই নিষ্ঠুর সন্ন্যাসীর কাছে? তার চেয়ে অপমান আছে? কিন্তু বাসু, দাদা বললেন, হিমালয়ের কাছে একটা আশ্রমের খোঁজ পেয়েছি। তারা ছোট ছেলেদের ভার নেয়, শিক্ষা দেয় তারাই। তাদের হাতে তুলে দেবেন ওকে, আর আমি করলুম মানুষ। তারপর দুই হাতে কান চেপে পালিয়ে এলুম ঘর থেকে। তিনি কি জবাব দিলেন শুনিনি। বাসুর পাশে বসে সমস্ত রাত ভেবেছি, কোথায় যে এর কুল কিছুতে খুঁজে পাইনি। মনে পড়ল আপনাকে। বলে গিয়েছিলেন, বন্ধুর যখন হবে সত্যিকারের প্রয়োজন তখন ভগবান আপনি পৌঁছে দেবেন তাকে দোরগোড়ায়। বলেছিলেন এ কথা বিশ্বাস করতে। কে বন্ধু, কবে সে আসবে জানি নে, তবু বিশ্বাস করে আছি আমার এই একান্ত প্রয়োজনে একদিন আসবে। দ্বিজদাস।